ম্যানচেস্টারের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও অভিভাবকদের উপস্থিতিতে প্রতি বছরের ন্যায় এবারও সফলভাবে সমাপ্ত হয়েছে দারুল কিরাত কোর্সের। শনিবার ম্যানচেস্টার শাহজালাল মসজিদ ও ইসলামিক সেন্টারে দারুল কিরাত কোর্সের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি তৈয়বুর রহমান শ্যামল।
কুরআন তেলাওয়াত সর্বোচ্চ ইবাদত। হাদিস শরীফে বর্ণিত আছে, সেই ব্যক্তিকে সর্বোত্তম বলা হয়েছে যে নিজে কুরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহি ও শুদ্ধভাবে কুরআন শিক্ষা প্রদানের ক্ষেত্রে বিশ্বব্যাপী দারুল কেরাত মজিদিয়া ফুলতলিয়া ট্রাস্টের অবদান উল্লেখযোগ্য। প্রতি বছরের ন্যায় এবারও সামার হলিডেতে ম্যানচেস্টার শাহজালাল মসজিদ ও ইসলামিক সেন্টারের ব্যবস্থাপনায় এবং দারুল কেরাত মজিদিয়া ফুলতলিয়া ট্রাস্টের সার্বিক সহযোগিতায় আয়োজন করা হয় ৪ সপ্তাহব্যাপী দারুল কেরাত কোর্সের। শনিবার ছিল দারুল কেরাত কোর্সের সমাপনী দিন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। মসজিদ কমিটির চেয়ারম্যান আশিক মিয়া সিজিলের সভাপতিত্বে ও মসজিদের ইমাম ও খাতিব মৌলানা খায়রুল হুদা খানের উপস্থাপনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিএমবি এর সাবেক চেয়ারম্যান মইনুল আমিন বুলবুল, মসজিদ কমিটির সাধারণ সম্পাদক এহিয়া মারুফ খান, আঞ্জুমান আল ইসলাম ম্যানচেস্টার শাখার সভাপতি মৌলানা আব্দুল কুদ্দুস, মৌলানা ফরদৌস চৌধুরী, আনসার উদ্দিন আহমেদ, আব্দুল হান্নান, আফিক মিয়া, এমাদ চৌধুরী, ইশতিয়াক আহমেদ সুমন ছাড়াও এতে মসজিদ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন। এবার মোট ৬ জন ছাত্র কারি হওয়ার গৌরব অর্জন করেন।
Alhamdulillah, I completed my 6-year course in Shahjalal Mosque. I completed my 6-year Darul Qirat course. Alhamdulillah, the teachers here have helped me enhance my Quran recitation and my tajweed. And we also encourage anyone else that wishes to please Allah and ensure that they are reading the Quran properly, they should come here and learn, because it's very beneficial for you. You should invite other people as well, because the most beneficial thing for you is that it will help you in your afterlife, and it will be very pleasing to Allah.
দুনিয়াত ও আখিরাতের শান্তির জন্য কুরআন শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন মসজিদের ইমাম মৌলানা খায়রুল হুদা খান।
আলহামদুলিল্লাহ, দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট অনুমোদিত ম্যানচেস্টারের ঐতিহ্যবাহী শাহজালাল মসজিদে প্রতি বছরের ন্যায় এবারও আমরা দারুল কিরাত কোর্স সম্পন্ন করেছি। 4 বছরের এই কোর্সের মাধ্যমে বাচ্চারা কোরআনে করিম বিশুদ্ধভাবে শিক্ষা অর্জনের সুযোগ পায়। প্রতি বছর আমাদের এখান থেকে কিছু ছাত্র গ্র্যাজুয়েশন করে কারি সনদ অর্জনে সক্ষম হয়। এবছর আমাদের এখান থেকে 6 জন বাচ্চা কারি সাহেব হতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদ কমিটি, মসজিদের কমিউনিটি এবং সকল প্যারেন্টসদেরকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাই তাদের সহযোগিতা এবং আন্তরিকতার জন্য। কোরআনে করিমের খেদমত আমাদের জন্য কাল কিয়ামতের দিন যেন সবার জন্য নাজাতের উসিলা হয়। আল্লাহুম্মা আমিন।
উক্ত অনুষ্ঠানে শিশু কিশোরদের নাশিদ পাঠ সবাইকে মুগ্ধ করে।
مولاي صل وسلم دائما على
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তারা সহি ও শুদ্ধভাবে কোরআন শিক্ষা প্রদানে দারুল কেরাত মজিদিয়া ফুলতলিয়া ট্রাস্টের অবদান উল্লেখ করে ম্যানচেস্টার শাহজালাল মসজিদে এ কোর্স আয়োজন করার জন্য মসজিদ কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী ও কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ম্যানচেস্টার শাহজালাল মসজিদ থেকে তৈবুর রহমান শ্যামল, NTV Europe news.